নারায়ণের লীলা, চতুর্মূর্তি রামকথা। একদা গোলক বৈকুণ্ঠপুরীর সর্বোচ্চ ধামে, যেখানে কোনো কিছুর অভাব নেই, সেখানে বাস করছিলেন স্বয়ং নারায়ণ শ্রীবিষ্ণু, যার সঙ্গে ছিলেন লক্ষ্মী দেবী। সেই দিব্যধামে ছিল এক অদ্ভুত বৃক্ষ, যার নাম কল্পতরু, যা মনের সকল ইচ্ছা পূরণ করে। সেখানে দিন রাত চন্দ্র সূর্যের উজ্জ্বল কিরণ বিরাজমান। এক মনোরম সিংহাসনের ওপর বীরাসনে বসে আছেন বনমালী শ্রীবিষ্ণু। হঠাৎ তার মনে এক গভীর অভিলাষ জাগল। তিনি চাইলেন তার এক অংশকে চার অংশে বিভক্ত করতে। সেই ইচ্ছানুযায়ী শ্রীরাম, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন এই চার রূপে তার এক অংশ প্রকাশিত হল। তখন লক্ষ্মী দেবী হলেন সীতা, যিনি তার বাম পাশে উপবিষ্ট। লক্ষ্মণ শ্রীরামের মাথায় স্বর্ণছত্র ধরে আছেন। ভরত ও শত্রুঘ্ন তাকে চামর ঢুলাচ্ছেন। হনুমান পবনপুত্র দুই হাত জোড় করে তাদের স্তব করছেন। এই দিব্যরূপ দেখে নারদ মুনি হরিগুণ গান করতে করতে সেখানে এলেন। বীণা যন্ত্র হাতে নিয়ে যখন তিনি এই অসাধারণ রূপ দেখলেন, তখন তার মন আনন্দে বিচলিত হল। তিনি আনন্দে নৃত্য করতে লাগলেন এবং তার নয়নের জল তার বসনকে ভিজিয়ে দিল। তিনি ভাবলেন, কেন নারায়ণ এই রূপ ধারণ করলেন? এই রহস্য জানতে হলে আমাকে পঞ্চানন মহাদেবের কাছে যেতে হবে, কারণ তিনিই অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব জানেন। এই ভেবে নারদ মুনি ব্রহ্মাকে সঙ্গে নিয়ে কৈলাস পর্বতের দিকে যাত্রা করলেন। কৈলাসে পৌঁছে তারা শিব ও দুর্গা দেবীকে প্রণাম জানালেন। শিব তাঁদের দেখে আনন্দিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ব্রহ্মা, হে নারদ, আজ তোমাদের দুজনকে এত আনন্দিত দেখাচ্ছে কেন? ব্রহ্মা তখন শিবকে বললেন, হে ভোলানাথ, আজ আমি গোলকে এক অপূর্ব জগন্নাথের রূপ দেখলাম। পূর্বে কেবল নারায়ণকে দেখতাম, কিন্তু আজ তাকে চার অংশে বিভক্ত রূপে দেখতে পেলাম। এর কারণ কি? ব্রহ্মার কথা শুনে শিব হেসে বললেন, শুনুন, সেই রূপ এই মর্ত্যলোকে প্রকাশিত হবে। গোলকে হরি যে রূপে রয়েছেন, সেই রূপেই তিনি 60,000 বছর পর পৃথিবীতে জন্ম নেবেন। রাবণ নামের এক রাক্ষস এই পৃথিবীতে আবির্ভূত হবে। তাকে বধ করার জন্যই নারায়ণ পৃথিবীতে দশরথের ঘরে শ্রীরাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন এই চার রূপে জন্ম নেবেন। এক নারায়ণ তিন রানীর গর্ভে জন্ম নেবেন শুভ মুহূর্ত দেখে। শিব আরও বললেন, রাম, সীতা এবং লক্ষ্মণ পিতৃসত্য পালনের জন্য বনবাসে যাবেন। সেখানে রাম রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করবেন এবং তাদের দুই পুত্র হবে, যাদের নাম লব ও কুশ।
এরপর শিব এক অসাধারণ কথা বললেন, মনুষ্য হোক বা অন্য কোনো জীব, যত পাপই করুক না কেন, একবার রাম নাম উচ্চারণ করলেই সব পাপ থেকে মুক্তি পায়। এমনকি মহাপাপীও যদি একবার রাম নাম উচ্চারণ করে, তবে তার জন্য এই সংসার সমুদ্র গো পদচিহ্নের সমান হয়ে যায়।